এক
তিন চার পাঁচ ছয়
সাত আট নয় দশ এগারো বারো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ
সাইড থেকে গুনে দাও, তোমরা একটু সহযোগিতা করতে পারো গুনার।
পঁচিশ ছাব্বিশ সাতাশ
গুনে দাও।
উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ
দুইটা দুইটা
তেতাল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন
দেখা যাক। দুইটা অলরেডি দুইটা হয়ে গেছে ওর জন্য, দুইটা বরাদ্দ হয়ে গেছে।
বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি সাতষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই
এই তো একশো হয়ে আসছে, একশো পাঁচটা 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 হয়ে গেছে। গুণা গুনে দাও, গুনে দাও, গুনে দাও।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ, একশো পঞ্চাশটা তাই না? একশো পঞ্চাশটা, তাহলে অতি পাচ্ছে পাঁচটা আর দুইটা ছয়টা, পাঁচটা দুইটা সাতটা, সরি সাতটা,
পাঁচ ছয় সাত
সাতটা নিয়ে নাও, সাতটা নিয়ে নাও, সাতটা নিয়ে নাও। দেখি এই প্রাইজ আছে, দেখি সুন্দর হয়েছে। এখন তুমি শুভ আসো, শুভ এই কয়টা প্রাইজ আছে এর ভিতরে তোমার সীমাবদ্ধ, তারপর কিন্তু খেলা হয়ে যাবে। এক দুই তিন, এই গুনে দাও, চার, গুনো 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 গুনো, বিশটা একটা, বিশটা একটা, বিশটা একটা, বিশটা একটা,
সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ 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 বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশটা হয়েছে, পঞ্চাশটার ভিতরে দুইটা, দেখি তারপর কয়টা পারে দেখি। ষাট, তিনটা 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 নিয়ে নাও তুমি, তিনটা নাও, তিনটা নাও, তিনটা নাও তুমি, তিনটা। শুভ কেমন লাগছে তোমার?
খুব বেশি পাই নাই, ওরা বেশি পেয়ে
ঠিক আছে, তুমি পরবর্তী বাবা সাকিব শেষ হবে, লাস্ট লাস্ট ম্যান, দেখি কয়টা পারে লাস্ট ম্যান। হ্যাঁ সাকিব গুনো সবাই, তিন তিন চার পাঁচ ছয়, গুনো
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ
গুনো, জোরে জোরে গুনো, জোরে জোরে গুনো, ভুল হয়ে যাবে।
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ
দুইটা দুইটা, দেখি সাকিবের জন্য সবটি রাখছি, দেখি কয়টা নিতে পারে সাকিব। সাকিব দেখি কয়টা পারে, কয়টা পারে।
ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর।
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, এক, দুই,
একশো।
দেখি কয়টা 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 পারে কয়টা পারে কয়টা পারে কয়টা পারে কয়টা পারে।
তিন, চার, পাঁচ, ছয়,
এই যে নড়তাছে, এই যে নড়তাছে নড়তাছে। এই গেল, দূরে যাও কেন তুমি?
ষোলো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, দুইশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনষাট।
তুমি দূরে যাও না তুমি। দুইশো হলো। তোমার তো এতগুলো প্রাইজই নাই, মাত্র আছে দুইশোটার প্রাইস, দশটা।
এক হাজার টার্গেট।
দেখি তুমি যে কয়টা পারো, প্রাইস কিন্তু এটাই, বেশি দিতে পারবো না তোমাকে, কারণ প্রাইস নাই। ঠিক আছে, গুনো গুনো, জোরে গুনো, জোরে গুনো, গুনা গুনো।
আমি গোনা হারবো না, ওরা যদি
দুইশো সাতষট্টি।
সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর,
ওই এই দেখি, এই দেখি, মিস কত হয়েছে তোমার? দুইশো দুইশো ছিয়াত্তর।
দুশো ছিয়াত্তর।
দেখো কয়টা আছে আইটেম, দেখেন কয়টা আছে।
যতগুলো আছে সবগুলো এখন আমার।
হ্যাঁ সবগুলো নিয়ে নাও। তুমি কয়টা পাইছো গুনো?
আমি কম পাইছি, আমার একটা,
হ্যাঁ তুমি কত কয়টা পাইছো সাকিব?
চারটা আর হইলো পাঁচটা, কটা হইলো নয়টা।
ন।
নয়টা।